যে সেখানেও তৃণমূল কংগ্রেস বিরোধিতা করছে। এটা তাদের সময় ঘনিয়ে এসেছে, তারা বুঝতে পারছে, এই জন্য তারা মানে উঠে পড়ে লেগেছে, শেষ কামড় দেওয়ার চেষ্টা করছে। তো এটা চরম অন্যায়। এই অন্যায় করেও আজকে আমাদের এই রক্তদান শিবিরকে আটকাতে পারেনি। আমরা আমাদের লোক
তার থেকে এলাকাতে ডোনারদের আসতে বাধা এবং কি বলবেন, তারপরেও যে সফল করলো আইএসএফের যেই সদস্য, কি বলবেন?
শোনেন ভাই, এরা তৃণমূল কংগ্রেস নোংরামির চরম জায়গায় পৌঁছেছে, যে শেষ শেষের দিকে এসে দাঁড়াচ্ছে। যখন রক্তের হাহাকার দেখা দিচ্ছে, রক্ত যখন পাচ্ছে না, থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত বা বিভিন্ন মুমূর্ষু রোগে আক্রান্ত, রক্তের জন্য অনেক অপারেশন বন্ধ আছে, সেই সময় আমরা এগিয়ে আসছি সাধারণ মানুষেরকে নিয়ে একটা রক্তদান শিবির করতে। এখানে দেখুন অলরেডি আশির কাছাকাছি চলে গিয়েছে, একশো জনের টার্গেট আছে। তো ব্যাপারটা হচ্ছে এটাই যে সেখানেও তৃণমূল কংগ্রেস বিরোধিতা করছে। এটা তাদের সময় ঘনিয়ে এসেছে, তারা বুঝতে পারছে, এই জন্য তারা মানে উঠে পড়ে লেগেছে, শেষ কামড় দেওয়ার চেষ্টা করছে। তো এটা চরম অন্যায়। এই অন্যায় করেও আজকে আমাদের এই রক্তদান শিবিরকে আটকাতে পারেনি। আমরা আমাদের লক্ষ্যে অবিচল আছি।
সকাল থেকে তৃণমূলের ঘাটে ঘাটে নেতৃত্বরা দাঁড়িয়ে আছে যে ডোনার দিতে আসলে তবে পরে মোকাবেলা করা হবে, এমনই একটা বার্তা দিল।
ওই সবগুলো ওদের,
তারপরেও আসি কেন, কি বলবেন ডোনার?
ওরা অনেক চেষ্টা করছে আটকাবার, হয়তো কিছু মানুষ ভয় পেয়ে আসতে পারছে না, কিন্তু যে আটকানো যারা চেষ্টা করছে এদেরই তো ক্ষতি, তারাই তো ক্ষতি করছে। আজকে রক্ত দিতে আসবে, রক্তদান শিবিরে আসবে, আরজি করার নির্যাতিতা তিলোত্তমার স্মরণে রক্তদান শিবির হচ্ছে, সমস্ত সমাজের মানুষ এগিয়ে আসার চেষ্টা করলেও তারা পারছে না। তাদেরকে যারা বাধা দিল, এই বাধার জবাব তো তারা ভোটের মাধ্যমে দেবে।
তিলোত্তমার মা কাঁদছে, কিন্তু এখনো তিলোত্তমা বিচার পেল না।
শুধু তিলোত্তমার মা কাঁদছে না, বাংলার মায়েরাই কাঁদছে, বাংলার যাদের যাদের বাড়িতে মেয়ে আছে তারাই কাঁদছে। কারণ আজকে যদি এই তিলোত্তমা বিচার না পাই, তাহলে আগামী দিনে আমার বাড়ির মেয়েগুলো তো কীভাবে সুরক্ষিত থাকবে প্রশ্ন থেকে যাচ্ছে। কারণ যারা এই ধরনের নরখাদক, যারা এই ধরনের শয়তানি চিন্তাভাবনা মাথায় নিয়ে চলে, যদি আজকে তিলোত্তমার বিচার না হয় তাহলে আগামী দিনে আপনার আমার বাড়ির মেয়েদের দিকে চোখ তাকাবে, তুলে তাকাবে। তাদেরকে প্রতিহত করতে গেলে তাদের মনের মধ্যে যে পাপটা আছে সেটা মনের মধ্যে দাহ, মনের মধ্যে দাফন দিতে গেলেই তিলোত্তমার বিচার বিচারটা দ্রুত করতে হবে। তাই রাজ্য সরকার কেন্দ্র সরকারের যোগসাযোগে আজকে তিলোত্তমার বিচার পিছিয়ে যাচ্ছে। অপদার্থ সিবিআইকে আমরা ধিক্কার জানাচ্ছি এবং সাথে সাথে এটাও জানাচ্ছি, আমরা গিয়ে ডেপুটেশন দিয়ে এসেছি, দ্রুত বিচার প্রক্রিয়া যাতে শেষ করা যায় সেই জন্য সমস্ত ধরনের মেটেরিয়ালস কোর্টের হাতে তুলে দেওয়ার জন্য আমরা সিবিআইকে জানিয়েছি।
দিকে দিকে ধর্ষণ এবং খুন বেড়েই চলেছে, তাহলে কার প্রতিরোধ হচ্ছে এটা?
দেখুন, ব্যাপারটা হচ্ছে এটার প্রতিরোধ করার জন্য তো আর আমি আপনি পারবো না, প্রশাসনকে সক্রিয় হতে হবে। আর যারা এই ধরনের অন্যায় কাজের সাথে যুক্ত তাদেরকে দ্রুত শাস্তির ব্যবস্থা করতে হবে। স্পিড আপ কোর্টের মাধ্যমে, ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে এগুলোকে যত দ্রুত ব্যবস্থা করা যাবে তাহলে এগুলো কমবে। অন্যথায় যারা অপরাধ করছে তারা মনে কী করছে, আমার পেছনে পার্টির সাপোর্ট আছে। একটা খুন করলো, সে যে ছেলে, সে তাকে যখন পুলিশ কাস্টাডি থেকে মানে কোর্টে যখন তুলছে তখন সে প্রকাশ্যে বলছে আমি তৃণমূল করি। তার মানে কি বোঝাতে চাইছে যে আমার পিছনে একটা বড় ব্যাকআপ আছে, তাহলে আমার অন্যায় করার প্রবণতা আরও বেশি, এই ধরনের একটা বোঝাতে চাইছে। ওটা শুনে তো আরও পাঁচজনের মনে তো সাহস যোগাবে অন্যায়ের, ক্রিমিনালি অ্যাক্টিভিটি করার তো আরও প্রবণতা বেড়ে যাবে। এর জন্য তো শাসক দায়ী।
এই যে ছবি ভাইরাল হচ্ছে বা এই প্রকাশ হলো, তাহলে কি ক্রিমিনালের আতুরঘর হচ্ছে তৃণমূল কংগ্রেস, কি বলবেন? কারণ তৃণমূলেরই তো নাম পড়লো।
দেখুন, যেখানে যত রকম অন্যায় আছে সেখানে তৃণমূলের উপস্থিতি।
যত রকম অন্যায় আছে, বাচ্চাদের ট্যাব চুরিতেও দেখুন তৃণমূল জড়িয়ে গেল, যে ট্যাবের টাকা দিচ্ছে সেখানে তৃণমূল জড়িয়ে গেল। যত রকম অন্যায় হচ্ছে সেখানে তৃণমূলের জড়িয়ে আছে। স্বাভাবিকভাবে আতুর ঘর বলবেন না গোডাউন বলবেন না ফ্যাক্টরি বলবেন, আপনারা ডিসাইড করেন।
যিনি ওয়াকফ বিল নিয়ে পার্লামেন্টের মধ্যে গ্লাস ভেঙেছিলেন, তারাকে দেখলাম বিজেপির নেতা যোগী আদিত্যনাথের সঙ্গে সাক্ষাৎ করতে ফুলের তোড়া দিয়ে স্বাগতম জানাতে, এই বিষয়ে কী বলবেন?
যেই সমস্ত ইমামরা কল্যাণ ব্যানার্জির নাটকের বরে ফুল নিয়ে গিয়ে দিয়েছিলেন, সেই সমস্ত ইমামদের কাছে আজকে জবাব দিয়ে আমি করছি। আমার ধর্মীয় পরিচয় ইসলাম, ইসলাম ধর্মের একজন অনুসারী হিসাবে আমি বলছি, তাদেরকে জানতে চাইছি, এবার আপনারা মুখ খুলুন। ও তো নাটক করে হাত কেটে মুসলিমদের কাছে মাসিয়া সাজার চেষ্টা করলো, আর যে যোগী আদিত্যনাথ যে হাতে মুসলিমদেরকে গুলি করে মারছে তার পুলিশ, সেই হাতে কিভাবে ফুল তুলে দিল? এর জবাব পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলমান।